আর জি কর হাসপাতাল কাণ্ডে গোটা রাজ্যের সাথে সাথে দেশ জুড়ে চলছে ডাক্তারদের বিক্ষোভ। সেই নিরিখে দিনহাটা মহকুমা হাসপাতালের ডাক্তাররাও ঘোষণা করলো বেলা দুটা পর্যন্ত পেন ডাউন কর্মসূচি। এদিন তাদের এই কর্মসূচিতে হাসপাতালের বহির্বিভাগের পরিষেবা সম্পূর্ণ বন্ধ থাকলেও চালু ছিল ইমার্জেন্সি পরিষেবা। দিনহাটা মহকুমা মূলত সীমান্ত লাগোয়া হওয়ায় এই হাসপাতালে সীমান্তের বিভিন্ন প্রান্তের মানুষ এবং রোগীর পরিষেবা নেওয়া হয়ে আসে, কিন্তু হাসপাতালের বহির্বিভাগ বন্ধ থাকায় সেই সব রোগীদের চিকিৎসা না পেয়ে ফিরে যেতে হয়।
সিকিউরিটি কনসার্ন নয়, আমাদের অল কাইন্ড অফ সার্ভিসের জন্যই আমরা সবসময় কনসার্ন। সেই জন্য এই ঘটনা ঘটেছে এর জন্য নয়, তার আগে থেকেই আমাদের হচ্ছে কনসার্ন যেটা রয়েছে সেটা নিয়ে আমরা দেখছি। আর যেহেতু একটা ডিস্ট্রিক্ট হসপিটাল মেডিকেল কলেজ হয়েছে, পরিষেবার ক্ষেত্র অনেক বেড়েছে, যেমন মাতৃমা বেড়েছে, ওপিডি প্রিমিসেসে কিছু সার্ভিসেস বেড়েছে, বা নতুন আমাদের কোভিড হাসপাতালে আরেকটা প্রিমিসেস বাড়ছে। তো সেই জন্য আমাদের সেই কনসার্নের জন্য আমরা অনেক আগে একটা ই ফাইল ইনিশিয়েট করেছিলাম। তাতে আমরা প্রায় তিরিশটা সিকিউরিটি পার্সোনাল, তিরিশটা স্ক্যাভেঞ্জার্স অ্যান্ড কুড়িটা জিডিএর দরকার ছিল। ই ফাইল আমাদের সেই ফাইল ওয়াইজ এখন যা দেখছি প্রোগ্রেস, সেটা ডিপার্টমেন্ট অ্যাপ্রুভ করে দিয়েছে। এখন ফিনান্সের অ্যাপ্রুভের দেরি আছে, ফিনান্স থেকে হয়তো অ্যাপ্রুভাল পেলে আমরা অ্যাডিশনাল আরও আশি জন টোটাল, মানে সিকিউরিটি স্ক্যাভেঞ্জিং অ্যান্ড জিডিএ হয়তো পেয়ে যাব।
না, এই যে দেরি আছে বললেন, সেই দেরিটা কত দেরি?
এটা ফিনান্সের একটা নিয়ম আছে তো, ফিনান্সে সেটা তো আমরা বলতে পারবো না। ফিনান্সে যে ফাইল মুভ সেটা তারা সেখানে ঠিক করবে, বাট ডিপার্টমেন্ট থেকে সে ফাইলটা চলে গেছে।
আচ্ছা,
স্যার, বর্তমানে কত কত সিকিউরিটি আছে এবং কত দরকার আছে?
Thirty seven plus twenty এজেন্সির মাধ্যমে, আর thirty seven minus nineteen scavenger through agency, তাহলে আমাদের fifty six and fifty seven total.
এটা কি পর্যাপ্ত?
পর্যাপ্ত যদি এদেরকে শুধু আমি এই সিকিউরিটির কাজে লাগাতাম হয়তো হতো, কিন্তু যেহেতু জিডিএ আমাদের একশো আঠেরো জনের জায়গায় মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন আছে, কিছু পুরনো সিকিউরিটি যারা আছে, যারা বয়স্ক গেটে কাজ করতে পারে না, তাদেরকে আমাদের একটু ওয়ার্ডে দিতে হয়। তাতে আমাদের মানে দুটো কাজই হয়, ওয়ার্ডের অ্যাজ এ জিডিএর কাজটাও করাতে পারি আমরা, আর আমরা তাদেরকে ওয়ার্ড সিকিউরিটির জন্য একটু ক্রাইসিস আছে।
তো এক্ষেত্রে এই পাঁচটা গেট মেনটেন করা, এই এই পার্টটাতে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
এটা আমরা এর জন্য বেসিক্যালি সিভিকের ওপর, পুলিশের ওপরই ডিপেন্ডেন্ট। আউটসাইড গেটটা, ইনসাইডটা আমরা করি, আউটসাইড গেটটা মেনলি আমরা পুলিশের উপরই ডিপেন্ডেন্ট। এটা
এই গেটগুলি নিয়ে কোনো চিন্তাভাবনা চলছে?
গেটগুলো নিয়ে হচ্ছে পুলিশকে বলেছি যতক্ষণ না সিকিউরিটি পাই আউটসাইডের জন্য, তা পুলিশ সেটা মনিটর করছে।